আমার পাপ তোমার কাঁধে না, তোমার পাপ আমার কাঁধে না, আমার পাপ আমার পিসবের কাঁধে না, আমার পাপ আমার নেতার কাঁধে না। বাবার কাঁধে বাবার পাপ, মায়ের কাঁধে মায়ের পাপ এবং নেক। তার মানে পাপ নেক যার যারটা তার তার কাঁধে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মর্মে জানায় দেয়, আল্লাহ তাজিরু ওয়াজিরাতু উইজারা উখরা। আল্লাহ তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা। তোমার আমার পাপ তোমার আমার কাঁধে, তার মানে তোমার আমলনামা তোমার কাঁধে আল্লাহ পাক রব্বুল আলামিন ফয়সালা করবে। কৃতকর্মের ফলাফলে তুমি যদি জান্নাতি হও, জাহান্নামে তোমারে পাঠানো হবে না। তোমার কৃতকর্মের ফলাফলে তুমি জান্নাতি, কৃতকর্মের ফলাফলে তুমি জাহান্নামী। আরো সুন্দরভাবে আল্লাহ সূক্ষ্ম বিচার করবে। তোমার 60 বছর, 70, 80, 90, 100 বছরের হায়াতে তুমি কয়টা পাপ করেছ, কয়টা নেক করেছ, আল্লাহ পাক তোমার পাপ এবং নেক ওজন দিবে মিজানের পাল্লা দিয়া। সূরা কারিয়ার শেষ অংশের তাফসীর পড়া দেখো, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। মিজানের পাল্লায় তোমার আমার হায়াতি জিন্দেগির নেকি বদি ওজন দেওয়া হবে। গুনার পাল্লা যার ভারী হবে, নেকের পাল্লা যার ভারী হবে, নেকের পাল্লা যার ভারী হবে। আল্লাহ বলবে ইনতালিকু বিআবদি ইলাল জান্নাহ, ও ফেরেশতারা এই বান্দারে ইস্তেকবাল দিয়া স্বাগত জানায়া জান্নাতের ভিতরে মেহমান বানায় দাও। আর যারা আমলনামায় গুনাহ বেশি, নেকের পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী, আল্লাহ বলবে ইনতালিকু বিআবদি ইলান নার, ও ফেরেশতারা দেরি করবি না, এই নাফরমান দুনিয়ার নাজ নিয়ামত খাইয়া, সূর্যের আলো খাইয়া, চন্দ্রের আলো ভোগ করিয়া, জমিন ভোগ করিয়া, নদীর ভিতরে রং বেরঙের মাছ ভোগ করিয়া, কত ফল ফ্রুট ভোগ করিয়া আমি আল্লাহর বিধান মানে নাই, নবীর তরিকায় চলে নাই, সুযোগ থাকা সত্ত্বেও কোরআনের বাগানে বসে নাই, সুযোগ থাকা সত্ত্বেও মাহফিলে বৈশা তওবা করে যায় নাই। ও ফেরেশতারা আর দেরি করবি না, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। ও ফেরেশতারা, আর দেরি করবি না, তাড়াতাড়ি ওর হাতে ওর পায়ে ওর কোমরে জাহান্নামের আগুনের শিকল লাগাইতে, জাহান্নামের আগুনের শিকল লাগাইয়া টানিয়া টানিয়া হাঁকাইয়া পিটাইয়া জাহান্নামের খাম্বার ভিতরে নিয়ে বাঁধো। জাহান্নামের খাম্বার মধ্যে বাঁধার পর জাহান্নামী বলবে, হায় আফসোস কি করলাম, জীবনটা যদি নেকের কাজে লাগাইতাম, জীবনটা যদি আল্লাহর বিধানে চলতাম, নবীর তরিকায় চলতাম, তাহলে আজকে জাহান্নামের মধ্যে আসা লাগতো না। জাহান্নামীদেরকে আওয়াজ দিয়া আল্লাহর তরফ থেকে বলবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। এ নাফরমানের দল, গুনাহগারের দল, বেনামাজির দল, সুদখোরের দল, ঘুষখোরের দল, মিথ্যাখোরের দল, আজকে জাহান্নামের ভিতরে আসছো। তোমাদের কাছে কি আমি আল্লাহ নিজে নবী পাঠাই নাই, আসমানি কিতাব পাঠাই নাই? নবীর দরওয়াজা বন্ধ করিয়া আলেম উলামারা তোমাদের বাড়ির দরওয়াজায় যাইয়া বলে নাই, একটা মিথ্যা কথা বলিস না রে যুবক, এক মিথ্যা কথার সাজা জাহান্নামের আগুন ভোগ করা লাগবে 7000 বছর। তোদের কানে কি আলেম উলামারা মসজিদের ইমাম খতিবেরা বুঝায় নাই? হক্কানি পীর মাশায়েখ কি তোমাদের কাছে যায় নাই? নবীর দরজা বন্ধ কইরা তোমাদের বাড়ির দরওয়াজায় গিয়া কি তারা বলে নাই, এক ওয়াক্ত নামাজ যদি কাজা করো 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। এই কথা কি তোমাদের কানে যায় নাই? সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, জেনা করা হারাম, মদ খাওয়া হারাম, পরনিন্দা করা হারাম, গীবত করা হারাম, শিকায়ত করা হারাম। এই কথা কি তোমাদের শোনায় নাই? সবাই আওয়াজ দিয়া বলবে ক্বালু বালা, হা হা হা, নামাজের কথা বলেছে নামাজ পড়ি নাই, রোজার কথা বলেছে রোজা রাখি নাই, হজের কথা বলেছে হজ করি নাই, যাকাতের কথা বলেছে আমরা যাকাত দেই নাই। আল্লাহ দেরি করবে না, আল্লাহর তরফ থেকে আওয়াজ আসবে, ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন।
ও ফেরেশতারা, আর দেরি করবি না, এই নাফরমানকে আযাবের মধ্যে গ্রেফতার কর। মিন জাহান্নামে ফালায় দেবে, জাহান্নামে ফালায় দেবে, জাহান্নামে সাপ কট কট করে কামড়াবে, জাহান্নামের বিচ্ছু জড়ায় ধরবে, জাহান্নামের আগুন ধাউ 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 করিয়া চলিয়া কলিজা পুড়িয়া ভুনা হয়ে যাবে, যাওয়ার মতো আর কোনো জায়গা নাই। হঠাৎ সহ্য করতে না পারিয়া জাহান্নামের দেয়াল বাইবে, একটু যদি পালায় যাইতে পারি, আজকে এই জাহান্নামের আযাব সহ্য করতে পারি না, একটু যদি পালায় যাইতে পারি তাহলে আমার জীবনটা সার্থক হয়ে যাবে। দেখি পারি কিনা, একদিন দুই দিন না, এক বছর দুই বছর না, এত চেষ্টা করবে জাহান্নামের দেয়াল পার হইতে। এ 70,000 বছর জাহান্নামের দেয়াল বাইয়া মাত্র লাফ দিয়া পরে ভেঙে যাবে। কিন্তু ওখানেও দারোয়ান ফেরেশতা, ওখানেও জাহান্নামের রক্ষীরা দাঁড়িয়ে আছে। জাহান্নামের ফেরেশতারা এমন জোরে মাথার উপরে বাড়ি মারবে, বাড়ির চোটে জাহান্নামের তলদেশে ধিম করে পড়ে যাবে, আবার জাহান্নামের তলদেশ থেকে উঠাবে। আল্লাহ বলবে, ফেরেশতারা আমার আর সহ্য হয় না, আমি রাগে ফেটে যাইতেছি। এই নাফরমানরা আমি আল্লাহর বিধান মানে নাই, নবীর তরিকা চলে নাই, আজকে পালায়া যাইতে চায়, এই আযাবে হবে না, ওর জন্য জাহান্নামের একটা সিন্দুক বানাও। জাহান্নামের একটা সিন্দুক বানাবে এককভাবে, স্বতন্ত্রভাবে, শুধু তার জন্য, সে যেন জাহান্নাম থেকে ভাগিয়া যাইতে না পারে। সিন্দুকের মধ্যে ঢুকাইয়া ওই সিন্ধুকে কালো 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 বিষাক্ত সাপ ঢুকায় দেওয়া হবে। সিন্ধুকের ভিতরে কালো কালো বিচ্ছু ঢুকায় দেওয়া হবে, আগুন ঢুকায় দেওয়া হবে। এরপরে নাফরমানকে সিন্ধুকে ঢুকাইয়া বাহির থেকে তালা লাগায় দেবে, চিল্লা চিল্লি করবে সিন্ধুকের ভিতরে বৈশা, আর পালাইয়া যাওয়ার সুযোগ পাবে না। এটি আমার বাপের গল্প, বিশ্বাসের কাহিনী। কার কথা? আল্লাহর কথা ভালো লাগে না? আহ, বুঝে আসবে যেদিন কাপড়ের কাপড়ে প্যাকেট হয়ে যাবে। আরে ভাই, আপনার আমার মতো কত মানুষ, ওই যে বলেছি, আল্লাহর মহব্বতে কলিজা জ্বলতে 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 শেষ পর্যন্ত আল্লাহরে কয়, আল্লাহ দেখা দাও, ভালোই লাগে না, মোটেও ভালো লাগে না। 30 বছর সিজদা দিলাম, তাহাজ্জুদে দেখি নাই, একটু দেখা দিবানি, কি মায়া লাগায়। কয় আল্লাহ, যদি একটু দেখতে পাইতাম কলিজাটা ঠান্ডা হয়ে যাইত। মাওলার ইশকে জ্বলে আগুন, মাওলার ইশকে জ্বলে আগুন, নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে সেই হইল এই যে পাগলের সিনা। মাওলার ইশকে জ্বলে আগুন, নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে সেই হইল এই যে পাগলের সিনা। ধরা দিয়া দাও না ধরা, কাছে থেকে দাও না সারা, ধরা দিয়া দাও না ধরা, কাছে থেকে দাও না সারা, আমার এই বুকেতে বইছে খরা, এই বুকেতে বইছে খরা, না পাওয়ারি যাতনা, পুড়ে পুড়ে সেই হইল এই যে পাগলের সিনা। মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ বাসে। আল্লাহু আকবার। মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ বাসে, আমি তোমার নূরে যাব মিশে, তোমার নূরে যাব মিশে, দূরে ফেলে দিও না, পুড়ে পুড়ে সেই হইল এই যে পাগলের সিনা। এগুলি বুঝবা না, চরমনাই না গেলে বুঝবা না, আল্লাহওয়ালাদের মজমায় না গেলে বুঝবা না। যদি বুঝতে হয় আল্লাহওয়ালাদের সোহবত লাগাইতে হয়, ঠিক কিনা? আল্লাহওয়ালার সোহবত ছাড়া জীবনেও হবে না। শেষ কথা, জীবনে পণ করব, অঙ্গীকার করব ইনশাআল্লাহ, যতদিন বাঁচি গুনাহ যত ছোট হোক করব না, নেক যত ছোট ছাড়বো। রাজি সবাই? এক কথা হয় না, রাজি সবাই? হাত দুইটা উঠান দিয়ে আল্লাহরে দেখান, আল্লাহ মায়া লাগাই একটা ডাক দেন তো আল্লাহরে। না না, হাত নামান, হাত নামান। মায়ার ডাক আলাদা। সন্তান কাঁদে না, কান্নার বাহানা করে টাকা দাও, গড়াগড়ি করে টাকা দাও, তারপর হয় না, খানা বন্ধ করে দিস, টাকা না দিলে খাবো না, মায়া লেগে গেছে, অভিনয়। এ বান্দা, তুমিও আল্লাহর জন্য যদি চোখে পানি না আসে কান্নার বাহানা করো। কান্নার বাহানা করতে করতে এক পর্যায়ে তুমি দেখবা এ জমিনের মধ্যে আল্লাহর কাছে যেই বায়না ধরবা, সাথে সাথে আমার আল্লাহ তোমার বায়না তোমারে দিয়ে দিবে। মায়া লাগায় বলেন আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ, অনেক কথা বলার ছিল, বলা যায়। সব কথার এক কথা, আমরা যারা এখানে বসা, আমরা সবাই কবর হুরের যাত্রী। আজ না হয় কাল আমাদের যেতেই হবে, এ দুনিয়াতে আর থাকা যাবে না। আমাদের ওস্তাদ সুস্থ দেখেছি, খুব ভালো মানুষ, আল্লামা নুরুল হুদা ফয়েজি হাফিজা রহমতুল্লাহ আলাইহি, কোরআন শিক্ষা বোর্ড যার মাধ্যমে সারা